বিশ্ব পর্যটন স্পটে স্বাগতম। আজ আমরা কালিম্পং এর মনোমুগ্ধকর শহর এবং এর আশেপাশের আকর্ষণগুলি অন্বেষণ করতে হিমালয়ের কেন্দ্রস্থলে প্রবেশ করছি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত কালিম্পং একটি লুকানো রত্ন যা এর নির্মল পরিবেশ, শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। রঙিন বিল্ডিং এবং জমজমাট বাজারের সাথে শারীরিকভাবে এর ঘূর্ণায়মান রাস্তায় ঘুরে বেড়ানোর সময় আমাদের সাথে যোগ দিন। আমাদের প্রথম স্টপ হল দেউলো পাহাড়, যেখানে তুষারাবৃত হিমালয় এবং নিচের উপত্যকার মধ্য দিয়ে ঘুরে বেড়ানো তিস্তা নদীর মনোরম দৃশ্য দেখা যায়। মৃদু হাওয়া আপনার মুখকে আদর করে, এই শ্বাসরুদ্ধকর বিস্তার প্রশান্তিতে ভিজতে একটু সময় নিন। এরপরে আমরা জাং ধোক পালরি ফোদাং মঠ পরিদর্শন করি, একটি পবিত্র আশ্রয়স্থল যা সবুজ এবং প্রস্ফুটিত ফুলের মধ্যে অবস্থিত। প্রাচীন ধ্বংসাবশেষ এবং শ্রদ্ধেয় বৌদ্ধ ধর্মগ্রন্থের আবাসস্থল, এই মঠে শান্তি ও আধ্যাত্মিকতার অনুভূতি রয়েছে যা সময়ের সীমা অতিক্রম করে। চলতে চলতে আমরা দুরপিন মোনাস্ট্রিতে আসি, যা দুরপিন পাহাড়ের উপরে অবস্থিত এবং কালিম্পং শহর এবং আশেপাশের উপত্যকাগুলির সুস্পষ্ট দৃশ্য দেখায়। প্রার্থনা এবং মননের এই নির্মল অভয়ারণ্যটি অন্বেষণ করার সাথে সাথে সন্ন্যাসীদের ছন্দময় গানে নিজেকে হারিয়ে ফেলুন। আরও উদ্যোগী হয়ে আমরা ক্যাকটাস নার্সারি আবিষ্কার করি, একটি লুকানো রত্ন যা বিশ্বজুড়ে বিদেশি ক্যাকটি এবং সক্কুলন্টের বিশাল সংগ্রহ নিয়ে গর্ব করে। সবুজের গোলকধাঁধায় ঘুরে বেড়ান এবং ডিসপ্লেতে আকৃতি, আকার এবং রঙের বৈচিত্র্য দেখে অবাক হন। কালিম্পং এর কাছাকাছি পর্যটক আকর্ষণ Deolo Hill হিমালয়ের মনোরম দৃশ্য অফার করে। Deolo Hill প্যারাগ্লাইডিং এবং দর্শনীয় স্থান দেখার জন্য একটি জনপ্রিয় স্থান। অত্যাশ্চর্য সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করুন অথবা পাহাড়ের নির্মলতার মাঝে আরাম করুন। পাইন ভিউ নার্সারি প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ। Pine view nursery orchid, cacti এবং অন্যান্য বহিরাগত উদ্ভিদের বিশাল সংগ্রহ নিয়ে গর্ব করে। পাহাড়ের তাজা বাতাসে শ্বাস নিন এবং রঙের প্রাণবন্ত প্রদর্শনের সাক্ষী হন। Dr Graham's Home 1900 সালে প্রতিষ্ঠিত। Dr Graham's Home একটি প্রতিষ্ঠান যা অনাথ এবং সুবিধাবঞ্চিত শিশুদের যত্ন নেয়। দর্শনার্থীরা ঐতিহাসিক ভবনগুলির প্রশংসা করতে পারে এবং ইনস্টিটিউটের সামাজিক কাজ সম্পর্কে জানতে পারে। মঙ্গলধাম ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত মঙ্গলধাম একটি অনন্য মন্দির যা এর রঙিন স্থাপত্য এবং মনোরম অবস্থানের জন্য পরিচিত।
প্রশান্তি অনুভব করুন এবং আধ্যাত্মিক আভায় অংশ নিন। মুংসং। মনোরম পাহাড়ের মাঝে অবস্থিত একটি ছোট গ্রাম মুংসং। স্থানীয় বাজারগুলি অন্বেষণ করুন, উষ্ণ মানুষের সাথে যোগাযোগ করুন এবং অস্পৃশ্য প্রকৃতির সৌন্দর্যে ভিজুন। চেঞ্জি জলপ্রপাত। চেঞ্জি জলপ্রপাত হল সবুজে ঘেরা একটি মনোমুগ্ধকর ক্যাসকেড। প্রাকৃতিক পুলে একটি সতেজ ডুব দিন বা নির্মল প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ক্যাসকেডিং জলের শব্দ উপভোগ করুন। হিমালয়ের উপরে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে কালিম্পংয়ের উপর সোনালি আভা ঢালাই করে। আমরা হিমালয়ের এই লুকানো রত্নটির নিরন্তর লোভের কথা মনে করিয়ে দিচ্ছি। পরের বার আমাদের সাথে যোগ দিন যখন আমরা সারা বিশ্ব থেকে আরও ধন উন্মোচনের জন্য আমাদের যাত্রা চালিয়ে যাব। আরও চিত্তাকর্ষক ভ্রমণ অ্যাডভেঞ্চারের জন্য বিশ্ব পর্যটন স্পটগুলিতে লাইক, শেয়ার এবং সদস্যতা নিতে ভুলবেন না।